নতুন ব্যাটসম্যান সজল, তিনি ভালো মানের একজন অভিজ্ঞ ব্যাটসম্যান এবং হার্ড হিটার ব্যাটসম্যান। তিনি সুদূর ঢাকা থেকে এসেছেন খালিশপুরের চিত্রালী স্টেডিয়াম মাতানোর জন্য। এমরুল বল করলেন, চমৎকার বল, যার কারণে ব্যাটসম্যান দেখে শুনে খেললেন। এ বল থেকে কিন্তু একটির বেশি নয়। দৌড় শুরু করলেন ইমরুল, বল করলেন সজোরে হাঁকিয়েছেন, ফিল্ডিং তিনি ধরতে পারলেন না, বল চলে গেল ওই থার্ড ম্যান গালির মাঝখান দিয়ে।
এবারও কিন্তু শর্ট বল ছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, কিছুটা পরাস্ত হয়েছিলেন, আহত হয়েছে, কিছুটা ইনজুরি। আবারও হাঁকানোর চেষ্টা, নো ম্যানস ল্যান্ডে বল, কভার ড্রাইভ, দৃষ্টিনন্দন শট, অভিনন্দন আপনাকে।
ধরো তোমারটা মানলাম, হাবিব হাবিব তো কথাই কইতে পারে না ঠিক আর মহিলা মানুষ গেল, থাইমে গেল কা মাইক্রোফোন।
এবারও কিন্তু শর্ট বল ছিল, ব্যাটার কিন্তু জানান দিলেন এই বলটি দেবেন আপনার, এই বলটিকে সম্মান করব, সেটি কিন্তু হতে পারে না। আবারও ব্যাক টু ব্যাক, বাহ, maximum, fair and handsome batter. আবারও back to back, hat trick six করেছেন। আবারও আবারও বস, আজকে কি খেয়েছিলেন বস লাঞ্চে?
মাগুরা রিমন প্রথম বলটি করলেন, আর ওখানে বল চলে গেল লং অঞ্চল দিয়ে সীমানার বাইরে এবং সেই সাথে সজলের অর্ধশত রান পূর্ণ হলো। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। অর্ধশত রান পূর্ণ করলো ক্রিকেট ডট কমের সজল। দলীয় রান সংখ্যা আবার আগিয়ে দিলে হাই হ্যান্ডসাম, বল চলে গেল ওই লং অঞ্চল দিয়ে সীমানার বাইরে, আর একটি ছয়ের মার। আবার আগিয়েছিলেন, বল চলে গেল ডিপ উইকেট দিয়ে সীমানার বাইরে। আবার আগিয়েছেন, বল চলে গেল লং অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
আবার হাঁকিয়েছিলেন, বল গিয়ে চলে গেল ডিপ স্কোয়ার অঞ্চল দিয়ে সীমানার বাইরে বিধ্বংসী ব্যাটিং করে চলছেন ওই সজল। আবার হাঁকিয়েছিলেন, বল চলে গেল সীমানার বাইরে, অর্থাৎ ওই সিনেমা হল পার হয়ে কিন্তু বল চলে গিয়েছে একশো দশ মিটারের একটি ছক্কা ওই সজলের ব্যাট থেকে।
সজল তিনি সজোরে হাঁকিয়েছেন, বল কিন্তু হাওয়ায় ভাসতে ভাসতে চলে গেল। আবারও বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল শেষ পর্যন্ত গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে। অভিনন্দন, অভিনন্দন সুদূর ঢাকা থেকে আগত আমাদের Khalishpur cricket Chitrali cricket stadium মাতানোর জন্য সজল, তিনি শতরান, চমৎকার একটি, তিনি এই টুর্নামেন্টের দ্বিতীয় সেঞ্চুরিয়ান। থেকে আবারও বলতে না বলতেই শত রান হয়েছে, তাতে কি এখন আমি মুক্ত। বক্স থেকে তারা খেলা উপভোগ করেছে, সজোরে হাঁকিয়েছেন, এবারে কিন্তু তালুবন্দি হবেন কিনা শেষ পর্যন্ত আউট, আউট। অনেকক্ষণ পরে ক্রিকেট ডট কমের চতুর্থ উইকেটের পতন।